Hi everyone, welcome back to my channel, it's Rima. আর আজকে তোমাদের সাথে আমি মেকআপ লুকটা ক্রিয়েট করেছি আর এই মেকআপ লুকটা শেয়ার করেছি স্পেশালি সরস্বতী পুজোর জন্য। আর এই মেকআপ লুকটা আমি ইন্সপায়ার হয়েছে লাটিনা মেকআপ লুক, যেটা এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো তোমরা কিন্তু লাটিনাতে তোমরা অবশ্যই সেটা চেক আউট করে নিতে পারো।
শর্টস
আর ভিডিওটা বেশি বড় হয়েছে কারণ আমি তোমাদেরকে প্রতিটা প্রোডাক্ট কীভাবে ইউজ করতে হবে, আমি এত সুন্দর গ্লো করছে, এই গ্লোটা কিন্তু তোমরা অবশ্যই পেতে পারো সরস্বতী পুজোর দিন। তার জন্য কিন্তু ভিডিওটা ফার্স্ট লাস্ট পুরোটা দেখতে হবে। তো ভিডিওটা অবশ্যই স্কিপ করবে না, চলো ভিডিওটা দেখা শুরু করো, let's start. তো সবার ফার্স্টে একটা টোনার আমি ইউজ করছি, আর তার আগে কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে তোমরা। আর আমি কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন ফার্স্ট আমি ইউজ করছি টোনার, রিকোডের এই টোনার অ্যাপ্লাই করা যাক। এটা হচ্ছে রিকোডের গ্লো মিস্ট, এটা আমরা অ্যাপ্লাই করবো। তো টোনারের নেক্সট স্টেপ কিন্তু ময়শ্চারাইজার। এটা ভালো করে ড্রাই হয়ে যাওয়ার পর তোমরা একটা যে কোনো তোমাদের ফেভারিট ময়শ্চারাইজার ইউজ করে নিতে পারো, আর যে কোনো তোমরা এই রিকোডের জায়গায় যে কোনো টোনারও তোমরা ইউজ। আমি এখানে ময়শ্চারাইজার ইউজ করছি মিনিমালিস্ট, তোমরা তোমাদের পছন্দ মতন যে করতে পারো, যেমন নিভিয়া সফট। প্রত্যেকটা স্টেপ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একটা স্টেপও কিন্তু স্কিপ করলে মেকআপ কিন্তু ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হবে না, বসবে না, আর স্কিন থেকে কিন্তু ফেটে যাবে মেকআপ। সেই জন্য কিন্তু প্রতিটা স্টেপই খুব ভালোভাবে তোমরা ফলো করো, তাহলে কিন্তু খুব সুন্দর একটা মেকআপ ক্রিয়েট করতে পারবে। যেটা খুবই ভালো, তোমরা তোমাদের পছন্দ মতো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। নেক্সট প্রাইমার, এটা সুইস বিউটির একটা প্রাইমার, আর খুব দারুণ একটা শাইনি এফেক্ট চলে আসবে তোমাদের স্কিনে।
নেক্সট টাইম ইউজ করব।
তোমাদের যাদের ড্রাই স্কিন তারা এটা ইউজ করতে পারো, আর যাদের অয়েলি স্কিন তারা এটাকে অ্যাভয়েড করো। চলো এটা ইউজ করি। পরিমাণে আমরা তোমরা যেহেতু সরস্বতী পুজোয় ডে মেকআপ তোমরা যদি করো তাহলে কিন্তু অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করো। জাস্ট লুক অ্যাট, খুব দারুণ এই প্রাইমারটা। তোমাদের যাদের ড্রাই স্কিন তাদের স্কিন এটা কিন্তু খুব ভালো লাগবে, দারুণ একটা গ্লো দিচ্ছে। চলো নেক্সট সাইডে 3 in 1 primer, আর এই প্রাইমারটাও কিন্তু খুব সুন্দর একটা প্রাইমার, খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে একদম লাক্সারি প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে, দারুণ।
নেক্সট টাইম ইউজ করব।
এগুলো কিন্তু ওপেন পোর্সকে কিন্তু মিনিমাইজ করে দিতে খুবই হেল্প করে। আর প্রাইমার কিন্তু একদম স্কিপ করবে না, নাহলে কিন্তু মেকআপটা ভালো করে স্কিনে বসবে না। তো দেখতে পাচ্ছি আমি স্টেপ বাই স্টেপ যেভাবে আমি প্রোডাক্টগুলো ইউজ করছি, তোমরা কিন্তু সেভাবে ফলো করো। আমি একটা ইউনিক ট্রিক তোমাদেরকে শেখাচ্ছি। ফার্স্ট হচ্ছে একটা তোমাদের স্কিন শেড থেকে ডার্ক শেডের একটা যে কোনো ফাউন্ডেশন বা কনসিলার নিয়ে নিতে পারো। আর সেটা কী করবে, এখানে চোখের যে আন্ডার আই এরিয়া যেখানে মনে হচ্ছে ডার্ক সার্কেল, তোমরা কিন্তু সেখানে এই প্রোডাক্টটা ইউজ করতে পারো। তাহলে কিন্তু খুব দারুণভাবে তোমাদের ডার্ক সার্কেল কিন্তু হাইড হয়ে যাবে। রয়েছে সেখানে সেখানে ইউজ করতে পারো। চলো এবার সেটা ব্লেন্ড, একটা ভেজা বিউটি ব্লেন্ডারের সাহায্যে কিন্তু এটা ব্লেন্ড করে নেবো। নেক্সট ইউজ করবো এই ফিটমি ফাউন্ডেশন, এটা তোমাদের সকলের কাছে কম বেশি রয়েছে, না থাকলে তোমরা তোমাদের পছন্দ মতন একটা ফাউন্ডেশন ইউজ করতে পারো। তো এই ফাউন্ডেশনটার প্রাইস আমি স্ক্রিন ডিটেলসে দিয়ে দিলাম, খুব দারুণ ফাউন্ডেশন, ওয়াও। একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে আবার ব্লেন্ড করে নিই।
ভালো করে ব্লেন্ড করতে হবে ফাউন্ডেশনটা যাতে স্কিনের মধ্যে ভালো করে বসে যায়। স্কিন টোন থেকে এক শেড লাইট ফাউন্ডেশন, জাস্ট এইটুকু এরিয়া। আমার স্কিন টোনের থেকে এক শেড লাইট ফাউন্ডেশন আমি ইউজ করছি। এই লাটিনা মেকআপটা তোমরা সরস্বতী পুজোয় ভালো করে ক্যারি করতে পারো। এই লিপ অ্যান্ড চিক টিনটা সুইস বিউটি ইউজ করবো। এই মার্সের লুজ সেটিং পাউডার, খুব সুন্দর এই মার্সের লুজ সেটিং পাউডারটা, খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে তোমরা কিন্তু সুন্দর একটা লুজ সেটিং পাউডার তোমরা অবশ্যই পারচেস করে নিতে পারো। সুইস বিউটির আইব্রো পেন্সিল, ভালো করে আইব্রোটাকে ড্র করে নিতে হবে। আমার ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিও, আশা করি ভালো লাগবে। কমেন্টে কিন্তু লিখে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। চলো ভালো করে আইব্রোটাকে ড্র করে নিই। Eyebrow draw complete. Next আমি আইলিডের বেসটা রেডি করে নিই। যেহেতু লাটিনা মেকআপ লুক ক্রিয়েট করছি, তোমরা কিন্তু ভালো করে ভিডিওটা একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে, স্কিপ করলে কিন্তু মিস করে যাবে। চলো এবার এটাকে ব্লেন্ড করে নিই। ব্লেন্ড করে নেওয়ার পর আমি এই আইলিডের উপরে কিন্তু লুজ পাউডার আমি মেকআপ করছি। এই মার্সের আইশ্যাডো প্যালেটটায় ব্রাউন শেড নিয়ে নিচ্ছি। Let's start eye makeup. আর তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখতে পাচ্ছ ব্রাউন শেডটা আমি ঠিক কোন জায়গাটা ইউজ করছি, এই কর্নারের দিক করে। আমি সুগার পপের আইলাইনারটা ইউজ করছি, একটা উইং আইলাইনার ক্রিয়েট করবো। সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে একটা লাইক করে দিও।
খুব ইম্পর্টেন্ট লাটিনা মেকআপে, সেটা হলো একটা আইল্যাশ, আর আমি ইউজ করছি সুইস বিউটি আইল্যাশ। করবো হাইলাইটার মার্সের, দারুণ। সবাই দেখতে পাচ্ছ জাস্ট ফিনিশটা, ওয়াও ওয়াও ফিনিশ। তোমরা কিন্তু চাইলেই এই হাইলাইটারটা একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা পারচেস করে নিতে পারো। ওয়াও, দারুণ হাইলাইটার। জাস্ট এখানে হাইলাইটিং, আর নেক্সট হচ্ছে এই জায়গাটা হাইলাইটিং কমপ্লিট। তো লাটিনা মেকআপ ডান হয়ে এসছে। নেক্সট কিন্তু আমি লিপস্টিক ইউজ করবো। তো লাটিনা মেকআপ একটু নিউড লিপস্টিকই যায়, তো তোমাদের সাথে আমি আজকে লিপস্টিক সুইস বিউটির এই লিপ লাইনারটা, এর শেড হচ্ছে ডার্ক চকলেট।
করছি
নেক্সট ইউজ করছি এলিটিংয়ের নটি লাটে লিপস্টিক। নেক্সট ইউজ করবো রিকোডার, শেড হচ্ছে 3। ইউজ করছি রিকোডের নেক্সট লিপস্টিক, এর শেড হচ্ছে 6। ডান। আর নেক্সট হচ্ছে এই সেটিং স্প্রে, আর অল ডান। তো এই হলো আমার মেকআপ লুক কমপ্লিট, আর ফাইনাল মেকআপ লুক লাটিনা মেকআপ। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে লিখে জানিও। আমার লাটিনা মেকআপ ডান। আর তোমরা কিন্তু এইরকম মেকআপের সাথে শাড়ি ক্যারি করে সরস্বতী পূজা অবশ্যই বেরোতে পারো। আমি তোমাদের সাথে শাড়ি দিয়েও শেয়ার করবো এই মেকআপটা।
আশা করি আমার মেকআপ লুকটা তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। নেক্সট কি ভিডিও দেখতে চাও সেটা কমেন্টে লিখে জানাবে। আর তোমরা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ নতুন নতুন ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সরস্বতী পুজো স্পেশাল টিনেজার্স মেকআপ লুক। তোমরা কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে লিখে জানিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক করে দেবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।